Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা তরমুজ জুস। তো তরমুজ জুসের জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি, উপকরণগুলো দেখে নেওয়া যাক। নিয়েছি তরমুজ, তরমুজটা আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। নিয়েছি বিট লবণ, নিয়েছি কয়েক টুকরো লেবু, আর নিয়েছি এরকম ছোটো সাইজ করে তরমুজ আমি কেটে নিয়েছি ডেকোরেশন করার জন্য। আরও অন্য অন্য উপকরণও আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, একটা মিক্সচারে জার নিলাম। এবার এখানে কিছুটা তরমুজ দিয়ে দিলাম আর দিয়ে দেব অল্প পরিমাণে বিট লবণ। তো এটা আমি জুস করে নিয়ে ফিরে আসছি। দেখুন, তরমুজটা আমি জুস করে নিয়ে ফিরে এসেছি। এবার একটা পাত্র নেব আর নেব একটা সেকনি। এবার জুসটা সেকে নেব। গরমের দিনে এরকম তরমুজ জুস যদি সাথে থাকে তো আর কোনোই তো কথাই তো হবে না। তো এটা আমি ছেঁকে নিয়ে ফিরে আসছি। দেখুন, জুসটা আমি ছেঁকে নিয়েছি। এবার করব পরিবেশন। তার জন্য নিয়ে নেব দুটো কাঁচের গ্লাস। প্লিজ ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে এই ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর প্লিজ ভিডিওটিকে স্কিপ করে দেখবেন না, ছোট্ট একটা ভিডিও, প্লিজ পুরোটা দেখেই পজ করে দেবেন। এবার দিয়ে দেব সেভেন আপ। আমি এখানে সেভেন আপ ব্যবহার করছি, আপনারা চাইলে স্প্রাইট কিন্তু ব্যবহার করতে পারেন।
দেখুন, এবার দিয়ে দেব কয়েক টুকরো তরমুজের টুকরো আর দেব কয়েকটা বরফের টুকরো। দিয়ে দেব কয়েক টুকরো লেবুর স্লাইস। তো আপনারাও বাড়িতে এইভাবে তরমুজ জুস তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা তরমুজ জুস যদি থাকে সঙ্গে, তো আর কিছুই লাগবে না। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।